হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কমেন্ট বক্সে আপনাদের যে সমস্ত প্রবলেমগুলি নিয়ে কমেন্ট করেন, আমি কিন্তু সবগুলি সলভ করার চেষ্টা করি। তেমনই কয়েকদিন ধরেই অনেকেই প্রশ্ন করছেন যে আমাদের ভোটার কার্ডে যদি রিলেটিভ নেম সংক্রান্ত কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি থাকে, অর্থাৎ আমাদের ভোটার কার্ডে যদি আমাদের বাবার নাম বা স্বামীর নামে কোনো ধরনের কোনো ভুল থাকে, সেক্ষেত্রে আমরা কিভাবে সেটি কারেকশন করব। এক্ষেত্রে বলে রাখি, আপনার ভোটার কার্ডে আপনার বাবার নাম বা স্বামীর নাম যেটি রয়েছে সেটিতে যদি স্পেলিং সংক্রান্ত বা কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি থাকে, সেটি কারেকশন করার জন্য আপনি কিন্তু আপনার মোবাইল বা কম্পিউটার থেকে অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনার ভোটার কার্ডে যদি রিলেটিভ নেম সংক্রান্ত কোনো ধরনের কোনো ভুলভ্রান্তি থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে আবেদন করবেন। তো চলুন দেখে নিই। ভোটার কার্ডের রিলেটিভ নেম কারেকশন করার জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন ভোটার পোর্টাল। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ voters.eci.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারতীয় ইলেকশন কমিশনের যে নূতন পোর্টাল সেটি কিন্তু আমাদের সামনে হাজির হয়েছে। তো এখন থেকে আপনি কিন্তু এই ওয়েবসাইট থেকে নূতন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন বা ভোটার কার্ডে যে কোনো ধরনের কারেকশন করতে পারবেন, বা আপনি এই ওয়েবসাইট থেকেই পুরনো ভোটার কার্ডের বদলে একটি নূতন পিভিসি ভোটার কার্ডের জন্য অর্ডার করতে পারবেন। তার জন্য প্রথমে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। উপরে ডান দিকে দেখুন লগ ইন বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে, অর্থাৎ আমাদেরকে প্রথমে এই ভোটার পোর্টালে লগ ইন করতে হবে। আপনার যদি আগে থেকে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা না থাকে, সেক্ষেত্রে এখানে দেখুন সাইন আপ বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে আপনি প্রথমে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করে নেবেন। তো আমার যেহেতু আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে, সেক্ষেত্রে নিচে দেখুন রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড পুট করে লগ ইন করতে হবে। তো আমি আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড পুট করে দিয়েছি। তারপর নিচের দিকে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে যেরকম আছে সঠিকভাবে নিচের বক্সে পুট করে দেবেন। ক্যাপচা কোড পুট করার পর নিচে দেখুন রিকোয়েস্ট ওটিপি বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ওয়েবসাইটে লগ ইন করার পর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন একটি অপশান রয়েছে shifting of residence oblique correction of entries in existing electoral roll, এবং নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে ফিল ফর্ম 8, তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, তারপর দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর সেলফ এবং আদার ইলেক্টর, তো এখান থেকে আদার ইলেক্টর এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন এপিক নাম্বার, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করে দেবেন। ভোটার কার্ডের নাম্বার অর্থাৎ এপিক নাম্বার পুট করার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে এবং দেখুন আমি যে ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটি পুট করেছিলাম সেই ব্যক্তির সমস্ত ডিটেলস কিন্তু এখানে শো করছে। তারপর নিচে ওকে অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন আমাদের পার্ট নম্বর এবং সিরিয়াল নাম্বার শো করছে এবং নিচে দেখুন চারটি অপশান রয়েছে। তো এখান থেকে দ্বিতীয় যে অপশান অর্থাৎ correction of entries in existing electoral roll এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর একদম নিচে ওকে অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন স্টেট, ডিস্ট্রিক্ট এবং নিচে দেখুন আমাদের বিধানসভার নাম শো করছে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন আমাদের নাম শো করছে, ভোটার কার্ডের নাম্বার শো করছে এবং নিচে দেখুন অনেকগুলি অপশান রয়েছে। তো এগুলি কিছু করার দরকার নেই। তারপর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন। তো এখানে দেখুন application for correction of entries in existing electoral roll এবং নিচের দিকে দেখুন অনেকগুলি অপশান রয়েছে, name, gender, date of birth, relation type, relative name, address, mobile number এবং ফটো। আপনার ভোটার কার্ডে এর মধ্যে থেকে যেটি কারেকশান করতে চান সেই অপশানটি সিলেক্ট করবেন। তো আমরা যেহেতু আমাদের ভোটার কার্ডে রিলেটিভ নেমে কারেকশান করতে চাই, অর্থাৎ আমাদের ভোটার কার্ডে যদি আমাদের বাবা বা স্বামীর নামে কোনো ধরনের কোনো ভুল থাকে সেটি যদি কারেকশান করতে চাই, তো সেক্ষেত্রে এখানে দেখুন রিলেটিভস নেম বলে একটি অপশান রয়েছে, এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচের দিকে স্ক্রল করবেন। তো এখানে দেখুন রিলেটিভস নেম অর্থাৎ আপনার বাবা বা স্বামীর নামের ফার্স্ট নেম এবং মিডিল নেম সঠিক স্পেলিং সহ এখানে পুট করে দেবেন। তারপর দেখুন রিলেটিভস সারনেম অর্থাৎ তার যে সারনেম অর্থাৎ পদবি এখানে সঠিক স্পেলিং সহ টাইপ করে দেবেন এবং যখনই আপনি উপরের বক্সের মধ্যে ইংলিশে টাইপ করবেন সঙ্গে সঙ্গে নিচে দেখুন বাংলায় অটোমেটিক টাইপ হয়ে যাবে। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখুন আমরা যেই কারেকশানটি করলাম তার সাপেক্ষে আমাদেরকে এখানে একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে দেখুন type of supporting document for relation name, তো এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই তালিকা থেকে যে কোনো একটি ডকুমেন্টসের নাম সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আধার কার্ড সিলেক্ট করছি। আপনার আধার কার্ডের একটি ফটো আগে থেকে আপনার কম্পিউটার বা মোবাইলে জেপিইজি ফাইল ফরম্যাটে 2 MB-র মধ্যে সেভ করে রেখে দেবেন এবং আপনার আধার কার্ডে কিন্তু অবশ্যই আপনি যে ব্যক্তির নামটি অর্থাৎ আপনার বাবা বা স্বামীর নামটি কিন্তু অবশ্যই থাকতে হবে। তারপর ডান দিকে দেখুন আপলোড রিলেশন নেম প্রুফ, তো এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার কম্পিউটার বা মোবাইল থেকে আধার কার্ডের একটি ফটো এখানে আপলোড করে দেবেন। তো দেখুন, আমি আমার আধার কার্ডের একটি ফটো এখানে আপলোড করে দিয়েছি। তারপর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন ডিক্লিয়ারেশন, তো আপনি এই ডিক্লিয়ারেশনটি পড়ে নিতে পারেন। তারপর দেখুন ডেট, অর্থাৎ যে ডেটে আপনি আবেদন করছেন সেই ডেটটি এখানে শো করছে। তারপর দেখুন প্লেস, অর্থাৎ আপনি যে জায়গা থেকে আবেদনটি করছেন সেই জায়গার নামটি এখানে টাইপ করে দেবেন। তো আমি এখানে চাকদা টাইপ করে দিচ্ছি। তারপর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটি ক্যাপচা কোড দিয়ে দিয়েছে এবং এই ক্যাপচা কোডটি দেখে দেখে সঠিকভাবে নিচের বক্সে পুট করতে হবে। ক্যাপচা কোড পুট করার পর একদম নিচে দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। অর্থাৎ আমরা আমাদের ভোটার কার্ডে রিলেটিভ নেম কারেকশান করার জন্য যে ফর্ম নম্বর 8টি ফিল আপ করলাম সেটি কিন্তু সম্পূর্ণ এখানে শো করছে। তো আপনি এই ফর্মটিকে অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন যে সমস্ত তথ্য আপনি সঠিক দিয়েছেন কিনা। তারপর নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে দেখুন সাবমিট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটি মেসেজ শো করছে, your application has been submitted successfully and generated reference number. এবং এখানে দেখুন একটি রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা যে 8 নম্বর ফর্মটি সাবমিট করলাম এর স্ট্যাটাস কিন্তু আমরা এই রেফারেন্স নাম্বারের মাধ্যমে চেক করে নিতে পারবো। এরপর 10 থেকে 12 দিন ওয়েট করার পর আপনি যখনই এই রেফারেন্স নাম্বার দিয়ে চেক করবেন, দেখবেন আপনার ভোটার কার্ডে আপনার রিলেটিভ নেম কিন্তু কারেকশান হয়ে গিয়েছে। তো এইভাবে আপনি খুবই সহজে আপনার ভোটার কার্ডে যদি আপনার বাবার নাম বা স্বামীর নামে কোনো ধরনের কোনো ভুল থাকে সেক্ষেত্রে কারেকশান করার জন্য অনলাইন থেকে আবেদন করতে পারবেন। আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around, acting right now. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by.